আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আর একটা ভিডিও সবাইকে স্বাগতম। আজকে আপনাদের দেখাবো কপি গাছের কিছু পরিচর্যা। যেমন গাছের গোড়া বাঁধার পরে অনেক ঘাস তাজা ছিল, সেসব ঘাসগুলো আজকে সব মেরে দেওয়া হবে। এই যে সুমন ভাই কাজে এসে একটু রেস্ট মেস্ট নিল, ভাত মাত খাইলো। আজকে শুধু ঘাসগুলো আর নিড়ানি হবে। কিছু কিছু ঘাসই যেমন রয়েছে, এই ঘাসগুলো মেরে দিচ্ছি আমরা সব। দেখেন গাছগুলো কত সুন্দর আছে, কোনো কিন্তু পোকা টোকা মনে হচ্ছে নেই খুব একটা গাছ। এবার প্রচুর ওষুধ লাগে এই চৈত মাসে কপি চাষে, ব্যাপক পরিমাণ খরচ হয়। কপিতেও আল্লাহর রহমতে খুব ভালো ফলন পাওয়া যায়। দেখেন কত সুন্দর সুন্দর গাছ, গোট কত সুন্দর হয়েছে। কুড়ি একুশ দিন হচ্ছে লাগানো এই গাছগুলা, কুড়ি একুশ দিনে অনেক সুন্দর হয়ে গেছে গাছ। এই যে গোড়া বাঁধার পর একটা সেচ দিয়ে এলাম, সেচ দেওয়ার পর সার টার দেওয়া হয়েছে, সব সার পড়ে আছে। এই যে ঘাস, এই ঘাসগুলো এখন যদি না বাইছে দেওয়া হয়, যে কোনো সময় যদি পানি হয় তাহলে কিন্তু ঘাসগুলো খুব দ্রুত বৃদ্ধি পাবে। ওই জন্য কিন্তু খুব তাড়াতাড়ি আমাদের ঘাসগুলো সব সাফ করে ফেলতে হবে জমি থেকে। ওই জন্যে একা তো সম্ভব নয়, আমি একটা লিভার নিচে ঘাস সাফ করার জন্যে। কপিতে ব্যাপক পরিমাণ খরচ। আপনাদের একদিন সারের বর্ণনা দেবনি কবে কি পরিমাণ সার লেগেছে কপিতে। দেখেন এক বস্তা দিস ফসফাইটে দেন, সেচ দিয়ে এক বস্তা ফসফাইট আর পঁচিশ কেজির মতো ইউরিয়া দেওয়া হয়েছে। এই ঘাসগুলো কিন্তু মরে না, চিড়ে ঘাস যেগুলো বলা হয়। এভাবে তো এখানে যদি ফেলতে হয় আবার একাই তাজা হয়ে যাবে পানি ফালি। ওই জন্য সব ঘাসগুলো সব ধরে জমি থেকে ফেল দিতে হবে, জমিতেই রাখা যাবে না এই ঘাস। এসব ঘাস যতই ইয়ে হয়ে যাক, ঘাস কিন্তু সব আবার পানি পালে আবার সাথে সাথে হয়ে যাবে। ওই জন্য ঘাস সবগুলো ধরতে হবে, ধরে সব ফেল দিতে হবে। আর কপিতে কিন্তু ভালোই যত্ন হচ্ছে, কপিতে আবার সার দিতে হবে, এদিন সেচ দিয়ে আবার সার দেবো। আমাদের এদিকে কপিতে এমন পরিমাণ সার দেয় মানুষ, যদি শোনে নবাক হওয়ার মতো বিষয়। আপনাদেরও একদিন শোনাবো কিটা কি পরিমাণ সার দেয়। মানে এদিকে সব চাষের প্রতিযোগিতা চলে। গ্রোজেন দশটা অন্যান্য জায়গায় দু কেজি আড়াই কেজি তিন কেজি করে দেয় বিঘা জমিতে, আর আমাদের এদিকে এক বিঘা জমিতে কার্টুন কার্টুন দেয়। মানে দশ কেজি যে কার্টুন পাওয়া যায় ওই কার্টুনে করে একবারে কিনে নেয়। কেউ কুড়ি কেজি দেয়, কেউ আঠারো কেজি দেয়, কেউ পনেরো কেজি দেয়।
খরচ দেখে কেউ কোনো সময় পিছু পা হয় না, চাষ করতে যারা চায় তারা কিন্তু খরচে ভয় পায় না। আমরা এখনও গ্রোজন দশটা দিইনি, আমরা এরপরে চালান থেকে দেওয়া শুরু করব। ওই জন্য গাছের এইসব গুঁড়ার ঘাস মাস যেগুলো আছে এগুলো সব আগে পরিষ্কার করে নিচ্ছি। এসব ঘাসগুলো পরিষ্কার করার পরেই একটা সেচ দিয়ে তখন আমরা দশটা দেবো। দেখেন এই, এই পাতাটা দেখছেন, এই পাতার নিচে কিন্তু সব রস খাই নিয়ে পোকাই। ওই জন্য ওষুধ দেওয়ার সময় খুব ভালোভাবে ওষুধ দিতে হবে, যেন কোন জায়গায় পোকা টোকা না থাকে। দেখেন পোকাগুলা রোধ না করতে পারলে কিন্তু আপনার সব খেয়ে ফেলবে পোকাতেই। আমাদের ওই নিচে জমিটা কিন্তু সব ঘাস পরিষ্কার করা হয়ে গেছে, ওই জমিটা একটু দেখাই চলেন। আর এই জমিটা এখন পরিষ্কার করব। সকালবেলায় যে একটু আইসি লেট করে দশ কাটা দুইজনা নিড়ে ফেলেছে। এই গাছগুলো দেখেছেন কত সুন্দর হয়েছে। এই যে এই জমিটা নিড়ানোর পরে আমি একটু বাড়ি গেলাম ভাত খেতে, ভাত খেয়ে এখন লিভারের জন্য নিয়ে আনলাম ভাত। এই যে গাছের গঠন দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। এখন এই পরিচর্যা করা হচ্ছে। এই নিড়ানির পরে আবার যেসব পরিচর্যা হবে সেসবগুলো আপনাদের মাঝে তুলে ধরব। ছাল পচা বা শিকড় থেকে যেসব পচাগুলো লাগে, তেমনই আজকে একটা আপনাদের চারা দেখাবো। এই যেখানে একটা চারা দেখছেন, এই যে চারাটা কিন্তু পচে গিয়েছে, পচে যাওয়ার কারণেই মরে গিয়েছে। তো আমি এটা তুলে দেখাই। এই যে গোড়া দেখেন শুকিয়ে গিয়েছে, এটা পচে ছালগুলো একদম পচে গিয়েছে। এই যেখান থেকে ছাল পচার পরে কাঠ বেরিয়ে গিয়েছে এবং এটা মরে গিয়েছে। এটা কিন্তু হওয়ার কোনো সম্ভাবনা নেই। তবে এসব মরা রোধের কিছু উপায় আছে, এটা মরবে না কি কী করলে সেটা আজকে বলি। যেমন গাছ যখন লাগাবেন চারা, চারা বেলায় কিন্তু এই প্রতিটা গাছের গোড়ায় আপনি টিল্ট অথবা স্কোর এটা স্প্রে করে দেবেন প্রতিটা গাছের গোড়ায় গোড়ায়, তখন কিন্তু এগুলো আর মরবে না। এবং সেচ দেওয়ার সময় অবশ্যই পানি বেঁধে রাখবেন না, কেন কপিতে বেশি পানি সহ্য করতে পারে না, ওই জন্য এগুলা মরে। এমন কিছু কিছু জায়গায় মরা দেখা যাচ্ছে।
আর এই যখন সেচ দেবেন, সেচ দেওয়ার পরে সার দেওয়ার একদিন পরে আবার অবশ্যই স্প্রে করবেন ছত্রাকনাশক এবং কীটনাশক একসাথে, তাহলে কিন্তু ভালো হবে। এই পচাটা রোধের জন্য টিল ব্যবহার করলে সবথেকে ভালো রেজাল্ট পাওয়া যায়। যেহেতু এই ছাল পচা, এই ছালটা কিন্তু এখানে যখন চাপ লাগে, যখন এটা লাগানি হয়, এই গোড়ায় যে চাপটা লাগে, এই চাপ লাগার সাথে সাথে কিন্তু এই ছালটা একটু থেতলিয়ে যায়। এই দেখেন ছালটা কিন্তু থেতলানির মতো হয়ে গেছে। ওই জন্য ওই লাগানোর পরের দিনই দিয়ে দিতে পারেন তিল, স্কোর এবং মেনকোজেব জাতীয় যে কোনো একটা উপাদানের পাউডার, তাহলে কিন্তু এই পচাটা লাগবে না। এটা কিন্তু আমার জমিতে লাগেনি আল্লাহর রহমতে, এটা আমার এক পাশের জমিতে এটা লেগে গেলো। আমার এই জমি, এই জমিটা এখনও লাগেনি ওই পচাটা। তবে আমি এটা ব্যবহার করেছি পচার জন্য, অ্যামিস্টার টপ পর্যন্ত আমি এই কপিতে দিয়েছি। ওই জন্য দেখেন অ্যামিস্টার টপ দেওয়ার কারণে ওর মাছটা দেখেন কেরাম কুকরানি কুকরানির মতো আছে। অ্যামিস্টার টপ দেওয়া হয়েছে একদিন। আর এই কপিটা কিন্তু পচা লেগে গেছে, ছালটা পচেছে, ছাল পচার থেকেই কিন্তু গাছটা মরে গেছে। ওই জন্য লাগানোর সময় কিন্তু খুব আঘাত দেওয়া যাবে না চারাই, যেহেতু চারা ও কিন্তু তখন মাটির সাথে লেগে পারেনি এবং ওর যে ক্ষতিটা হয়ে গিয়েছে, ছালটা পচে গিয়েছে, ওইটা কিন্তু রোধ করাও কষ্টসাধ্য। ওই জন্য লাগানোর একদিন পরেই প্রতিটা গাছের গোড়ায় গোড়ায় তিল দিয়ে দেবেন। তিল কিন্তু অত্যন্ত কার্যকারী একটা ওষুধ। আমরা যখনই কপি লাগাই তখনই কিন্তু তিল দিয়ে দিই, লাগানোর একদিন দুদিন পরেই গাছের গোড়ায় গোড়ায় সব তিল দিয়ে দিই। এবং আমাদের জমিতে কিন্তু খুব একটা গ্যাপও পড়েনি, দেখছেন যেখানে যেগুলো লাগাইছে সবগুলো একই রকম হয়ে রয়েছে। এদিকে আমাদের এই জমিটা নিড়ানো চলছে, পরিষ্কার করা হচ্ছে এই জমি। ঘাসগুলো হয় এগুলো কিন্তু সব মেরে দিতে হবে, না এই কপি জমিতে যে পরিমাণ সার দেওয়া হয় এই ঘাসগুলো কিন্তু খুব দ্রুত বৃদ্ধি পায়। দেখেছেন কি মোটা মোটা হয়ে গিয়েছে ডগা, একদম দেখতে দেখতে কপি গাছের কাছে চলে যাবে। ওই জন্য এভাবে পরিষ্কার করে সব মেরে দিতে হবে, এভাবে একবারে সব পরিষ্কার করে মেরে ফেল দিতে হবে।
এমন খোঁচা দিতে হবে।
এবং ঘাসের একদম সব অস্তিত্ব হারিয়ে যায় ভুইতে নাকি।
হারিয়ে যাবে।
এইসব গাছের গোড়াত্তা, গাছের গোড়াত্তাও মারবে, গোড়াত্তা মারবে তো। এই যে এভাবে প্রতিটা গাছের গোড়ায় যেসব থাকে সেসবগুলো মাইরে দিতে হবে এবং এইভাবে যে গোড়া এভাবে বেঁধে দিতে হবে, তাহলে কিন্তু গাছটার বাতাসে পড়ে যাওয়ার ভয় থাকবে না। আমি আজকে এমনি নিড়ে নিচ্ছি, আমি কিন্তু বাইনবো আগামীকাল অথবা পরশু সব হাত দিয়ে দিয়ে গোড়ায় সব চাপ দিয়ে দেবো মাটি দিয়ে।
এটা সুন্দর করে গোড়া বাঁধিয়ে দিতে হবে। ওই জন্য কিন্তু কপিতে এত পরিমাণ খরচ হয়। এখন যে কপি চাষ বিঘে হইতে এমনি তিরিশ হাজার করে খরচ হবে। আমি কিন্তু নিরাশি, আমি একটু ওইটা হিসেবে ভিডিও শুরু করলাম, একটা ভিডিও আপনাদের দেখাই। এই যে গাছটায় গোড়ায় কত ঘাস দেখেন, সাবধানে নিয়ে যেতে হবে যেন প্রতিটা ঘাস গোড়ার থেকে কেটে যায় এবং গাছ যেন না কাটে। ওই গাছটা কিন্তু আগলা হয়ে গিয়েছে, ওই গাছটা এবার মাটি দিয়ে দিতে হবে। এই যে এভাবে মাটি দিয়ে চাপ দিয়ে দিতে হবে, মানে বাতাস হলে কিন্তু আর কোনো সমস্যা নেই। আর এভাবে চাপ দিয়ে দিলেই ওর ভিতরে যত পরিমাণ শিকড় হবে আর গাছটা অনেক জোর ধরবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।